Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, স্নান করে নিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই খেয়ে ও বেরিয়েও গেছে। তো এতক্ষণ আমি সময় পাইনি, তো এখন আবার একটু সময় পেয়েছি, তো সেজন্য ভাবলাম চলো ভিডিওটা শুরু করি। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, কি রান্না করেছি তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর এখন কালকে যে তরকারিগুলো জাল দিয়ে রেখেছিলাম তোমাদের বলেছি, তো সেই তরকারিগুলো এখন জাল দিচ্ছি আবার, কারণ রাতে জাল দিয়ে রেখেছি তো তারপর সকালে এখন জাল দিয়ে খেয়ে নেবো। যতটা খাওয়া হবে আর যতটা না হবে সেটা দুপুরে খাবো। দুপুরেই মানে মোটামুটি সব কম মানে খেয়ে দিয়ে শেষ করে দেবো, কারণ কালকে তরকারি যেহেতু, ঠিক আছে। তো তাই চলো আজকে কি রান্না করেছি। আজকে ওকে একটু আলু তরকারি করে দিয়েছি। আর এই যে মা, কিছু বলবা? আসো, কোথায় চলে গেল?
তোমার রাজুরে বলো, তাই বলছি।
না বলো কিছু।
কি বলবো, আমি ওই যে রাজুরে বলতে বলছিলাম যে সুদেবরে বলো বা ইয়ে সুদেব গোস্বামী।
বলছি দাঁড়াও। তো চলো আজকের ভিডিও শুরু করি। এখানে দেখো কালকে তরকারিটা জাল দিচ্ছি, ঠিক আছে। 3 পিস মাছ রয়েছে, আমাদের বলে দিয়েছিলাম এটা। আর আজকে রান্না করেছি আলু আর কুমড়ো ভাজা করেছি এরকম করে। আর বেশি গোটা গোটা থাকলে না আমার খেতে ভালো লাগে না, সেজন্য এরকম করে নিয়েছি, ঠিক আছে। এটা কেবল উঠিয়ে রাখলাম, সেজন্য এটা ঢেকে রাখবো। সাইডে রয়েছে আলু তরকারি এইটুকু, তোমার দাদাভাই নিয়ে গেছে, খেয়ে গেছে, এইটুকু রয়েছে, ঠিক আছে। এখানে এই যে মাংসটা রয়েছে এইটুকু, মাংস ঝোলটুকু রয়েছে এটা এইটুকু। আর দেখি এই যে বাইরের পরিবেশ কত সুন্দর না, দারুণ।
সব দেখো এখানে গুছিয়ে রাখলাম ওই যে উপরে, আর এগুলো এখানে রয়েছে, এগুলো থাকুক, নিচে আর নামাবো না, যে নিচে, ঠিক আছে, নিচে ভালো না, উপরেই থাকুক। আর এখানে দেখো সব মুছে টুছে আমার কমপ্লিট। এই যে বেসিনটাও ধুয়ে টুয়ে রাখলাম, ঠিক আছে, হয়ে গেছে। এই যে দূর থেকে রান্নাঘরটা এরকম লাগছে, ঠিক আছে। সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, খেয়েও নিয়েছি, ভাত খেয়ে নিলাম, আমি আর মা দুজনে ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়েই তারপরে সবগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এখন মা গোপাল ভাঁড় দেখছে, তো চলো আমি একটু গোপাল ভাঁড় দেখি বসে, তারপরে দেখি কি করি, ঠিক আছে। ভিডিওটা এডিট করার বাকি আছে, সেটাও করবো। তাই আর বাইরে না প্রচণ্ড রোদ উঠেছে, রোদ। তোমার দাদাভাই তো বেরিয়ে গেছে, এখনও পৌঁছায়নি, এখনও ফোন করেনি আমাকে। রোদও উঠেছে, আর জায়গায় একটা দেখছি দুটো জায়গাতে মেঘলাও আছে, মানে এবার জানি না, রোদও আছে, এবার বৃষ্টি হওয়ারও দরকার, যা গরম মানে পড়েছে, বিশাল গরম। এই দেখো রোদ, ঠিক আছে, এ দেখো আকাশে দেখো আবার মেঘও আছে, দেখেছো? দেখো আকাশে মেঘও আছে, এটা এরকম মেঘ আর রোদ। যে সকালে স্নান করে আমি মা দুজনে স্নান করে নিয়েছি, স্নান করে যে সব মেলে দিয়েছি, তোমার দাদাভাইও স্নান করে নিয়েছে, ও তো স্নান করেই বেরিয়েছে। তো দেখো, দেখেছো কেমন রোদ উঠেছে, বিশাল রোদ। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে ভাত খেয়ে নিয়েছি। আর এখন এই দেখো একটা আম বের করে নিয়েছি, আমটা ফ্রিজ থেকে বের করলাম, জল পড়ছে ঠিক আছে, ফ্রিজ থেকে বের করলাম, তো এটা একটু হোক গরম, ঠিক আছে, তারপরে এটা খাবো। খেয়ে সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মুছে নিয়েছি। এবার খালি মা বাথরুমে গেছে, তো আসলে মুখটা ধুয়ে মাথাটা আসলে সিঁদুরটা পরে তারপরে একটুখানি বসবো, ঠিক আছে। বিকেল তো হয়ে গেছে, 4:30 বাজে এখন। মাকে এখনও ফোন করিনি, দেখি করবো। আর বললাম না বৃষ্টি হবে, বৃষ্টি টিষ্টি ইচ্ছা হয়নি, আর প্রচণ্ডই গরম, আর রোদ তো সারাদিনই প্রায় ছিল। এখানে ওই হাঁড়ি ধরা যে এইগুলো সেগুলো এখানে রেখে দিই, তাই এখানে দেখা যাচ্ছিলো। বাইরে রোদ ছিল, এখনও রোদ আছে, বৃষ্টির নামই নেই। রাতে যদি বৃষ্টি হয় ভগবানই জানে, বৃষ্টি হলে ভালো হবে। তো তোমার দাদাভাই চলে আসার পর বৃষ্টি হলে তাহলে ভালো হবে, নাহলে ও ভিজতে ভিজতে আসলে তখন ওর এমনি জ্বর এসেছে, আরও শরীর খারাপ করবে। সব কাজ কমপ্লিট করে এর তো এখানে একটু বসে আছি, মাথা আসতে সিঁদুর পরে নিয়েছি, চুলে যে বেঁধে নিয়েছি, ঠিক আছে, ঘরটা মুছে নিয়েছি। আর আম কাটবো বলেছিলাম, তো আমটা আর কাটিনি, ঠিক আছে। আর এই তো এখানে বসে একটু হাওয়া খাচ্ছিলাম, একটু মোবাইল দেখলাম, দেখে তো সন্ধ্যা প্রায় হয়ে গেল, 6টা 20 তো বেজেই গেছে, 6:30 বাজলে সন্ধ্যা দিতে যাবো, ঠিক আছে। তো তোমার দাদাভাইকে ফোন করলাম, মা যাবে ফিজিওথেরাপি করাতে, তো বললো এখন যেতে না, আধ ঘন্টা পর যেতে, 6টায় বলেছে, তার মানে আরও 10 মিনিট পর যেতে হবে। সাবধানে যাবে। এই যে মা যাচ্ছে ফিজিওথেরাপি করাতে। তো ফিজিওথেরাপি থেকে ফোন করেছিল, তোমার দাদাভাই ফোন করে জানালো, দিয়ে যে মা যাচ্ছে। দেখো ট্রেন থেকে এনেছিলাম যে ঝুড়ি ভাজা, তো সেটা রয়েছে, তো সেটা খেতে খেতে এই যে টিভি দেখছি, ঠিক আছে। দেখো তো সিরিয়াল হচ্ছে জগদ্ধাত্রী আর এই যে ঝুড়ি ভাজা। তো চলো এটা খেয়ে নিই। রান্নাঘরে চলে এসেছি, কি কি আছে তুমি চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে এই যে এইটুকু ভাত রয়েছে, শুধু এইটুকুই ভাত না, আরও ভাত আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এখানে পুরো এক বাটি ভাত রয়েছে, ঠিক আছে। আর এখানে সকালে রান্না করেছিলাম, সেটা ধরাই আছে, এখান দিয়ে অল্প একটু আমি খেয়েছিলাম, তোমার দাদাভাইকে একটু দিয়েছি। আর এই আলু তরকারিটা রয়েছে, এগুলো রয়েছে। এখন রাতেবেলাতে মা খায় না, ঠিক আছে, আমি হচ্ছে খাবো না, যা আছে তোমাদের দাদাভাই আসলে দিয়ে দেবো। এত কিছু রয়েছে, তো এখন কি করবো আমি বুঝতে পারছি না। তো মা আসুক, ফিজিওথেরাপি করাতে গেছে, মা এখন আসেনি, তো আসলে তারপরে দেখবো যে মা যদি বলে করতে তাহলে করবো, নাহলে কিছু করবো না। রাতে আমি মুড়ি খেয়ে নেবো, আমি মুড়ি খাবো, আর মাও মুড়ি খেয়ে নেয়, আর ওর জন্য ভাত আছে, সে ভাতটা আছে, যা তরকারি আছে ও খেয়ে নেবে, ঠিক আছে। আজকে আমি আর কিছু করছি না। ও একটু আগে ইয়ে খেয়েছি, ছোলা ছাতু এনেছিল তোমার দাদাভাই, গণেশের ছোলার ছাতু, তো সেটা একটু লেবু রস দিয়ে খেয়ে নিলাম। আগে চানাচুর কিছু আমি দেখিয়ে দিয়েছি, তারপরে ওই ছাতুটা খেলাম, খেয়ে একটুখানি বসেছিলাম, টিভি দেখছিলাম। এখন যাব গিয়ে একটু ভিডিওটা এডিট করব, ঠিক আছে। তো আজকে রাতে আর কিছু করবো না, এই যা আছে তাই হচ্ছে খেয়ে নেবে। আর যা গরম পড়েছে, প্রচুর গরম, মানে গরমে আর ভালো লাগছে না। ভাবলাম রাত্রেবেলাতে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো নামগন্ধই নেই, কি বলবো বলো। চলো ঘরে গিয়ে একটু ফ্যানের তলায় বসি, আর একটু ভিডিও আছে সেটা এডিট করব। কালকে তো ভিডিও যাবে, তো ভিডিও এডিট করতে হবে, ঠিক আছে। চলো যাই, লাইটটা নিভিয়ে দিই।
লাইট নিভালে পুরো অন্ধকার হয়ে যায়। বিশাল গরম, বিশাল গরম। তো বন্ধুরা রাত হয়ে গেছে, তো চলো আজকের ভিডিও এইটুকুই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কি করতে হবে তোমরা জানো। চলো কথা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.